আসসালামু আলাইকুম। আন্তর্জাতিক সর্বশেষ আপডেট সংবাদে আপনাকে স্বাগতম। শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। শুরুতে জানিয়ে দেব আবারও ইসরায়েলি জাহাজ আটক করার ঘোষণা দিয়েছে ইয়েমেনের সশস্ত্র বাহিনী। জানিয়ে দেব পুতিন পারমাণবিক অস্ত্র ব্যবহার করতে দ্বিধা করবে না বলছে সার্বিয়া। জানিয়ে দেব গাজায় নিহত সেনার সংখ্যা প্রকাশ করেছে ইসরায়েল। সর্বশেষ রয়েছে সৌদি যুবরাজের ভয়াবহ কেলেঙ্কারি ফাঁস। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। ইসরায়েলি গণহত্যার শিকার গাজাবাসীর প্রতি সংহতি জানিয়ে জাহাজ আটক করার ঘোষণা দিয়েছে ইয়েমেনের সশস্ত্র বাহিনী। ইহুদিবাদী ইসরায়েল ভয়াবহ গণহত্যার শিকার গাজাবাসীর প্রতি সংহতি প্রকাশ করে ইয়েমেনের সশস্ত্র বাহিনী আরেকটি ইসরায়েলি জাহাজ আটক করার কথা ঘোষণা করছে। ওই বাহিনী বুধবার টেলিভিশনে সম্প্রচারিত এক বিবৃতিতে ঘোষণা করেছে, লোহিত সাগরে এক সামরিক অভিযান চালিয়ে একটি ইসরায়েলি জাহাজ আটক করে এবং সেটিকে ইয়েমেনের একটি বন্দরে নিয়ে আসা হয়েছে। ইয়েমেনের সশস্ত্র বাহিনীর সদস্যরা ইসলাম ধর্মের শিক্ষা মূল্যবোধ অনুযায়ী জাহাজটির ক্রুদের সঙ্গে আচরণ করছে বলে বিবৃতিতে উল্লেখ করা হয়েছে। এর আগে গত বছরের নভেম্বর মাসে গ্যালাক্সি ডিলার নামক এক বিশালাকার ইসরায়েলি বাণিজ্যিক জাহাজ আটক করেছিল ইয়েমেনের সশস্ত্র বাহিনী। তবে এবারে জাহাজটির নাম, ধরন ও আকার বিবৃতিতে উল্লেখ করা হয়নি। গ্যালাক্সি লিডার এখনও ইয়েমেনের নিয়ন্ত্রণে রয়েছে। হুতি আনসারুল্লাহ আন্দোলনের নেতা আব্দুল মালিক আল হুতির নির্দেশে সর্বশেষ অভিযানটি পরিচালনা করা হয়েছিল জানিয়ে বিবৃতিতে বলা হয়, ফিলিস্তিনের নির্যাতিত জনগোষ্ঠীর উপর ইহুদিবাদী ইসরায়েল যে ভয়াবহ গণহত্যা ও পাশবিক নির্যাতন চালাচ্ছে তার জবাব দিতে জাহাজটি আটক করা হয়েছে। 2023 সালের অক্টোবর মাস থেকে গাজাবাসীর প্রতি সংহতি জানিয়ে লোহিত সাগর ও আরব সাগর সহ আশপাশের সাগরগুলোতে ইসরায়েল অভিমুখী জাহাজগুলোর বিরুদ্ধে শত শত হামলা চালিয়ে ইয়েমেনের সশস্ত্র বাহিনী। গাজায় ইসরায়েলি গণহত্যায় এই পর্যন্ত 44,000 ফিলিস্তিনি শহীদ হয়েছেন, যাদের বেশিরভাগই নারী ও শিশু। এদিকে পুতিন পারমাণবিক অস্ত্র ব্যবহার করতে দ্বিধা করবে না বলছে সার্বিয়া। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন পরমাণু অস্ত্র ব্যবহার করতে দ্বিধা করবে না বলে সতর্ক করছে Serbia. Serbian president Aleksandar Vucic এই কথা জানিয়েছেন। তিনি বলেছেন, পুতিন পরমাণু অস্ত্র ব্যবহার করতে দ্বিধা করবে না যদি তার দেশের নিরাপত্তা ও সামরিক বাহিনী হুমকির মুখে পড়ে এবং তার জন্য অন্য বিকল্প না থাকে। এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। টানা 2.5 বছরেরও বেশি সময় ধরে চলছে রাশিয়া ইউক্রেন যুদ্ধ। 2022 সালের ফেব্রুয়ারিতে এই সংঘাত শুরু হওয়ার পর থেকে পূর্ব ইউরোপের এই দেশটিকে সহায়তা দিয়ে আসছে যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা বিশ্বের একাধিক দেশ।
বিশেষ করে অস্ত্র দেওয়ার পাশাপাশি দেশটিকে ব্যাপকভাবে সামরিক তহবিল জুগিয়ে এসেছে ওয়াশিংটন। তবে এরপর যুদ্ধক্ষেত্রে রাশিয়ার অগ্রযাত্রা অব্যাহত রয়েছে। আর এমন অবস্থায় সম্প্রতি প্রেসিডেন্ট জো বাইডেন রাশিয়ার গভীরে আঘাত হানার জন্য ইউক্রেনকে মার্কিন দূরপাল্লার ক্ষেপণাস্ত্র ব্যবহারের অনুমতি দিয়েছেন। অন্যদিকে ইউক্রেন যদি যুক্তরাষ্ট্রের দূরপাল্লার ক্ষেপণাস্ত্র ব্যবহার করে রাশিয়ার ভূখণ্ডে আঘাত হানে, তবে তার জবাবে তারা যথাযথ ও কার্যকর পদক্ষেপ নেবে বলে হুঁশিয়ারি দিয়েছে রাশিয়া। তবে যুক্তরাষ্ট্রে সরবরাহ করা দূরপাল্লার ক্ষেপণাস্ত্র ছুড়ে ইতিমধ্যেই রাশিয়ার অভ্যন্তরে হামলা চালিয়েছে ইউক্রেনের সেনাবাহিনী। যুক্তরাষ্ট্রের বিদায়ী প্রেসিডেন্ট জো বাইডেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কিকে রাশিয়ার অভ্যন্তরে হামলার অনুমতি দেওয়ার 48 ঘণ্টা অতিক্রান্ত হওয়ার আগেই এই পদক্ষেপ নেয় ইউক্রেনীয় বাহিনী। এমন অবস্থায় প্রেসিডেন্ট ভুসিক মনে করছেন, বিপর্যয় থেকে বিশ্ব মাত্র এক ধাপ দূরে আছে, পরবর্তী পদক্ষেপটি হয়তো পারমাণবিক সংঘাতের দিকে নিয়ে যেতে পারে। জনসাধারণের উদ্দেশ্যে দেওয়া এক ভাষণে তিনি বলেছেন, পরিপূর্ণ বিপর্যয়ের জন্য 10টি ধাপ আছে, আমাদের নবমটি অতিক্রম করছি। আমি যা মনে করি তা খুলে বলবো। আমি মনে করি কেউ তাদের কাছে থাকা সমস্ত অস্ত্র ব্যবহার করতে দ্বিধা করবে না। পশ্চিমা দেশগুলোকে বলবে পুতিন গেম খেলছেন এবং এটি নিয়ে হুমকি দিচ্ছেন, তিনি আসলে ভয় পান। খুব কম লোকই আছেন যারা আমাদের মতো করে প্রেসিডেন্ট পুতিনকে চেনেন। তিনি আরও বলেন, যদি মস্কো এবং তার বাহিনী নিরাপত্তা হুমকির সম্মুখীন হয় তাহলে তিনি এক মুহূর্তের জন্য দ্বিধা করবে না। সার্বিয়ার সংঘাতের সম্ভাব্য এই বৃদ্ধির জন্য মোটেও প্রস্তুত নয় বলেও জানান ভুসিক। তার মতে, আমরা সম্পূর্ণরূপে অপ্রস্তুত। আমাদের আশ্রয়কেন্দ্রে 2,57,000 লোকের জায়গা আছে। আমাদের আবার অবকাঠামো পুনর্নির্মাণ শুরু করতে হবে অন্তত 10 থেকে 15 লাখের জন্য, যেন তারা আশ্রয় কেন্দ্রে থাকতে পারেন। তিনি আরও বলেছেন, আমরা এই বিষয়ে নিরলসভাবে কাজ করব। আমি নাগরিকদের কাছে ক্ষমা প্রার্থী যে আমাদের সময় মতো এই কাজটি শুরু করিনি, তবে আমরা এটি মোকাবিলা করব। এদিকে এবার গাজায় নিহত সেনার সংখ্যা প্রকাশ করল ইসরায়েল। গাজায় বছরেরও বেশি সময় ধরে হামলা চালিয়ে আসছে ইসরায়েল। দেশটির এই হামলায় গাজায় 43,000-এরও বেশি মানুষ নিহত হয়েছে। তবে ফিলিস্তিনিদের প্রতিরোধের মুখে কঠিন পরিণতিতে ভোগ করতে হয়েছে ইসরায়েলি সেনাদের। দীর্ঘ এই যুদ্ধে ইসরায়েলের নিহত সেনার সংখ্যা ছাড়িয়েছে জানিয়েছে ইসরায়েল। আনাদোলু এজেন্সির এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে সেনাবাহিনী। গাজায় ইসরায়েলের আরও এক সেনা নিহত হয়েছে। তিনি ইসরায়েলি সেনাবাহিনীর কফির ব্রিগেডের সদস্য ছিলেন, তবে তার মৃত্যুর বিষয়ে বিস্তারিত কোনো তথ্য জানানো হয়নি। এছাড়া ইসরায়েল আরও এক সেনা গুরুতর আহত হয়েছে বলে জানিয়েছে সেনাবাহিনী। সেনাবাহিনীর তথ্য অনুযায়ী গাজায় এই পর্যন্ত ইসরায়েলে অন্তত 800 সেনা নিহত হয়েছেন। এছাড়া আহত হয়েছেন আরও অন্তত প্রায় 5,381 জন।
গত অক্টোবর থেকে শুরু হওয়া এই যুদ্ধে সেনারা হতাহত হয়েছেন। অন্যদিকে ইসরায়েলের হামলায় গাজায় 44,400 ফিলিস্তিনি নিহত হয়েছে। এছাড়া আহত হয়েছে অন্তত 1,04,000 জন। নিহতদের বেশিরভাগই নারী ও শিশু। উল্লেখ্য, গাজায় ইসরায়েলি হামলায় সৃষ্ট ধ্বংসস্তূপ পরিষ্কার করতে অন্তত 15 বছর সময় লাগবে। এর জন্য প্রতিদিন 100টি লরি ব্যবহার করতে হবে। জাতিসংঘের হিসাব মতে গাজায় ভবন ধসে এ পর্যন্ত 42 মিলিয়ন টনেরও বেশি ধ্বংসস্তূপ জমা হয়েছে। এদিকে এবার সৌদি যুবরাজের ভয়াবহ কেলেঙ্কারি ফাঁস। আগে থেকেই সৌদি যুবরাজ ও ডিফ্যাক্টো শাসক মোহাম্মদ বিন সালমানের বিরুদ্ধে নৃশংসতার অভিযোগ রয়েছে। নিজের স্বপ্ন বাস্তবায়নে উচ্চভিলাষী নিয়ম সিটির বাস্তবায়নের পথে কেউ বাধা হয়ে দাঁড়ালে তাকে মেরে ফেলার ক্ষমতা দিয়েছিলেন নিরাপত্তা বাহিনীকে। এবার তার বিরুদ্ধে আরও এক গুরুতর অভিযোগ এবং ভয়াবহ কেলেঙ্কারি ফাঁস হয়েছে। মিডল ইস্ট আইয়ের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। বৈশ্বিক মানবাধিকার সংস্থা হিউম্যান রাইটস ওয়াচ এর প্রতিবেদনে বলা হয়েছে, সৌদি যুবরাজের বিরুদ্ধে রাষ্ট্রীয় তহবিল ও ক্ষমতার অপব্যবহার এবং ব্যাপক মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ রয়েছে। বুধবার এই সংক্রান্ত একটি প্রতিবেদন প্রকাশ করেছে UHRWA। 93 পৃষ্ঠার প্রতিবেদনটিতে বলা হয়েছে, 2017 সালে রাষ্ট্রের বিরোধী ক্ষমতা গ্রহণ করার পর থেকেই দুর্নীতি বিরোধী অভিযানের নামে দেশটির ভিন্ন মতাবলম্বী ব্যবসায়ী এবং ধনকুবেরদের কোম্পানি ও সম্পত্তি জব্দ করেছেন সৌদি যুবরাজ। জব্দকৃত এসব সম্পত্তি রাষ্ট্রীয় তহবিল পাবলিক ইনভেস্টমেন্ট ফান্ডে অন্তর্ভুক্ত করেছেন সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমান। এক দশক আগে যেখানে এই তহবিল সম্পদের পরিমাণ ছিল 8,400 কোটি ডলার, সেখানে বর্তমানে এই তহবিল সম্পদের পরিমাণ পৌঁছেছে 92,500 কোটি ডলার। পদাধিকার বলে PIF এর সার্বিক নিয়ন্ত্রণ নিয়েছেন সৌদি যুবরাজ। ফলে তহবিলের অর্থ কোন খাতে কিভাবে ব্যয় হবে সে সম্পর্কে তার সিদ্ধান্তই চূড়ান্ত। PIF এর অধীনে সবচেয়ে বড় প্রকল্পের নাম নিয়ম। মরুভূমির বুকে অত্যাধুনিক নাগরিক পরিষেবা সংক্রান্ত এই সাইফাই শহরটি এটি। হিউম্যান রাইটস ওয়াচের দাবি, নিয়ম সহ PIF এর বিভিন্ন প্রকল্পে কর্মরত শ্রমিকদের অধিক সময় কাজ করতে বাধ্য করা, দুর্ব্যবহার ও নির্যাতন এবং আন্তর্জাতিক শ্রম আইনের ঘোরতর লঙ্ঘন অভিযোগ রয়েছে সৌদি সরকারের বিরুদ্ধে। প্রতিবেদনে বলা হয়েছে, PIF এর বিভিন্ন প্রকল্পে সেসব শ্রমিক কাজ করছেন তাদের প্রায় সবাই অভিবাসী শ্রমিক এবং দেশটির গ্রামীণ এলাকাগুলোর গরিব কর্মজীবী মানুষ শ্রেণীভুক্ত।